কামড়ে ধরার ১ মিনিট পর রিহান ছেড়ে দেয়। জোরে জোরে নিঃশ্বাস নেয়। চোখ তুলে তেজুর দিকে তাকায়। ঠোঁট দিয়ে রক্ত গড়িয়ে পড়ছে। বুড়ো আঙ্গুলের সাহায্যে তা মুছে দেয়। রাগের মাথায় করলেও এখন খারাপ লাগে। সে চায় না খারাপ আচরণ করতে, কিন্তু হয়ে যায়। তেজুর মুখে অন্য ছেলের নাম শুনলে বা অন্য ছেলের সাথে দেখলে নিজেকে সামলাতে পারে না। কান্নামাখা দৃষ্টিতে অসহায় চোখে তাকায় তেজু। সেই দৃষ্টি দেখে রিহান ঢুক গেলে বুকে জড়িয়ে নেয়। তেজু ছটফট করে ছাড়ানোর চেষ্টা করে, কিন্তু রিহান ছাড়ে না। কিছু বুঝে ওঠার আগেই তেজুকে কোলে তুলে নেয়। মনে মনে ভাবে আজ তেজুকে সব বলবে। যত দেরি হবে তত দূরে চলে যাবে। নিজের দুর্বল জায়গা আজ তেজকে জানিয়ে দেবে। শুরু থেকে সব খুলে বলবে, কারণ সে বুঝে গেছে দেরি করে প্রকাশ করা মানে তেজকে হারিয়ে ফেলা। এমনিতেই বীর যেভাবে পিছন লেগেছে, কোলে করে নিয়ে এসে বারান্দার ছোট্ট সোফায় বসায়। হাজার চেষ্টা করেও ছাড়াতে পারে না তেজু। রিহান নিজে বসে কোলের উপর তেজুকে জড়িয়ে রাখে। কানের কাছে ফিসফিস করে বলে, খুব জানতে চাস তাই না কেন আমি তোর সাথে এমন আচরণ করি ছোটবেলা থেকে? খুব জানতে ইচ্ছে হয় তাই না কেন হঠাৎ তোকে এত ভালোবাসি, আগে কেন বাসিনি? কানের কাছে এমন ফিসফিস করে বলা কথাগুলো শুনে স্থির হয়ে যায় তেজু। আর ছোটাছুটি করে না। অনেকবার এই প্রশ্নগুলো করেছে সে, কিন্তু উত্তর পায়নি। তাড়াতাড়ি উপরে তাকিয়ে বলে, জানতে চাই, আমি জানতে চাই কেন এমন আচরণ করছেন আমার সঙ্গে? কি অপরাধ করেছি আমি? রিহান তাকায় শূন্য আকাশের দিকে। বুকটা হু হু করে ওঠে। জীবনের তার কেউ আপন হয়নি, সে শূন্য সব কিছুতেই। এই একটা মেয়েকে নিয়ে সে পরিপূর্ণ হতে চায়। তোকে আমি আজ না, ছোট থেকেই ভালোবাসি। তোর সবচেয়ে বড় অপরাধ কি জানিস? তুই কেন ছোট পায়ে হেঁটে সেদিন আমার রুমে গিয়েছিলি জানিস? এক ১৯ বছর বয়সী ছেলের কেমন লাগে যখন ১.৫ বছরের এক মেয়ের হাসির প্রেমে পড়ে যায়? শুনতে খারাপ লাগছে তাই না? কিন্তু এটাই সত্যি। জানিস, জন্মের পর তোকে প্রথম আমি এই হাতে তুলে নিয়েছিলাম, এমনি মেজো আম্মুও নেয়নি। সেদিনের পর থেকে তুই আমার আপন হয়ে গেলি। কোনো রকম অনুভূতি ছিল না, শুধু তোকে নিয়ে সময় কাটাতে ভালো লাগতো। যে ছেলে কোনো ছোট বাচ্চার কাছেও যেত না, সেই ছেলের সঙ্গী হয়ে উঠল সদ্য জন্মানো এক মেয়ে। সবাই নাম রাখলো তেজু। আমি আদর করে বলতাম তেজ। কেন বলতাম জানি না, কিন্তু আজ বুঝি নামটার মানে। এইভাবে দিন যাচ্ছিল। পড়াশোনা ফাঁকি না দেওয়া ছেলেটা ভার্সিটি ফাঁকি দিয়ে ফেললো। তখন মাত্র নতুন নতুন ভার্সিটিতে ভর্তি হলো, অথচ কথা ছিল নতুন ক্যাম্পাস ঘুরবে, কিন্তু সে তা না করে সারাদিন একটা ছোট্ট মেয়েকে নিয়ে পড়ে থাকতো। এইভাবে এক বছর কেটে গেল। তখনও তোর প্রতি আমার কোনো অনুভূতি ছিল না, শুধু ভালো লাগতো। কিন্তু 3/9/1992। সেদিন ভার্সিটি গিয়েছিলাম, ফিরে এসে প্রথমে নিজের রুমে না গিয়ে মেজো আম্মুর রুমে গেলাম তোকে দেখার জন্য। কিন্তু তুই আর মেজো আম্মু কেউ ছিলি না। ভেবেছিলাম নিচে কিচেনে আছিস, তাই নিজের রুমে গেলাম। সেখানে গিয়ে শক হয়ে গেলাম। 1.5 বছরের তেজ ছোট ছোট পায়ে দেয়াল ঘেঁষে দাঁড়িয়ে আমার সকালে রেখে যাওয়া ট্রাউজার টানছে, যেটা কোনো কারণে চেয়ারের সাথে আটকে গেছে। টেনে আনতে না পেরে ছোট্ট তেজ খিলখিলিয়ে হেসে উঠল, যা সে এর আগে হাসেনি। একবার টানে না আসতে দেখে আবার হাসে, যেন এতে সে ভীষণ মজা পাচ্ছে। সেদিন দরজায় দাঁড়িয়ে থাকা 19 বছরের আমি থমকে গিয়েছিলাম সেই হাসিতে। বিস্ময়ে তাকিয়েছিলাম যতক্ষণ পারি। পর মুহূর্তে আমাকে দেখে হেসে ছোট্ট কদমে এগিয়ে এলি, হাত বাড়িয়ে করে নেওয়ার বায়না ধরলি। জানিস কি বলেছিলি আমাকে? এই রিটন ভাই কোলে নাও। কথাটা বলতেই শব্দ করে হেসে উঠল রিহান। অবাক নয়নে সেই হাসির দিকে তাকিয়ে থাকে তেজু। কবে কখন এই তিলযুক্ত ঠোঁটে হাসি দেখেছে সে জানে না। হাসির কারণে নীল চোখগুলো ছোট ছোট হয়ে ঝলমল করছে। ভ্যাম্পায়ারের মতো দুই দিকে দুইটা দাঁত নির্লিপ্ত চমৎকার লাগছে। হাসির তালে চারদিক রিনরিনে হয়ে ওঠে। রিহান নিজের মতো কিছুক্ষণ হেসে আবার বলা শুরু করে, সেদিন তোর বাড়ানো হাতটা ধরে কোলে তুলেছিলাম, প্রথমবারের মতো অস্বস্তিতে পড়লাম, তাও 1.5 বছরের এক মেয়েকে নিয়ে। সেদিনের পর থেকে পাল্টে গেল আমার অনুভূতি, না চাইতেও তোর মায়ায় জড়িয়ে গেলাম। অদ্ভুতভাবে তোকে কোনো ছেলের পাশে দেখলে রাগ হতো, না চাইতেও ছেলেটাকে মারতাম, তোকেও মারতাম। মনে হতো এই ছোট্ট তেজকে লুকিয়ে রাখি সবার ধরাছোঁয়ার বাইরে। তার মাঝে কখন যে আমার এই আচরণের কারণে ছোট্ট তেজের মনে নেতিবাচক প্রভাব পড়ল বুঝতেই পারিনি। যখন বুঝলাম তখন দেরি হয়ে গেছে। তারপরও নিজেকে সামলাতে পারলাম না। বিশেষ করে তুই জড়িত কোনো বিষয়ে আমি রাগ সামলাতে পারতাম না। বুঝলাম তোকে আমার লাগবে একদম নিজের করে সারা জীবনের জন্য। মেজো আব্বু আম্মুর মন পেতে তাদের সামনে ভীষণ ভালো ব্যবহার করতাম। আসলে মেজো আব্বু আম্মুর আমাকে খুব ভালোবাসতো, কারণ তোর জন্ম হয়েছিল তাদের বিয়ের 12 বছর পর। এই 12 বছর আমাকে নিজের সন্তানের মতো আগলে রেখেছিল। আস্তে আস্তে ওদের চোখে আমার ভালোবাসা ধরা পড়ে। তার মাঝেই হঠাৎ একদিন মেজো আম্মু মারা যায়। কেন কিভাবে আজও কেউ জানে না। সেদিন সবাই ঘুরতে গিয়েছিল, শুধু তুই, মেজো আম্মু আর আমি যাইনি, কারণ তোকে ছাড়া আমি থাকতে পারবো না। সেদিনের পর থেকে 2 দিন মেজো আম্মুকে পাওয়া যায়নি। সবাই খুঁজতে থাকে। 2 দিন পর বাগানের পাশে পাওয়া যায় তার লাশ, তাও আবার কবর দেওয়া হয়। তোর বয়স তখন 5, হয়তো তোর মনে নেই। আমার সব মনে আছে রিহান ভাই।
কথাটা বলেই হঠাৎ ডুকরে কেঁদে ওঠে তেজু। তার মা কিভাবে মারা গিয়েছিল সে জানে। ৫ বছর বয়স হলেও সব দেখেছিল নিজের চোখে। রিহান তেজুর মাথা ধরে বুকের কাছে টেনে নেয়। অকারণেই আজ ঘৃণার মানুষটার বুকে নিজের শান্তি খুঁজছে তেজু। নিজের অজান্তেই গুটিয়ে গেছে, কোনো প্রক্রিয়া দেখাতে পারছে না। রিহান ছোট বাচ্চার মতো আগলে ধরে মাথায় হাত বুলিয়ে আবার বলে, সেদিনের পর থেকে তুই একদম ভয়ে গুটিয়ে গিয়েছিলি, কারোর সঙ্গে মিশতিস না, পুরোপুরি অন্তর্মুখী হয়ে গিয়েছিলি। অন্যদিকে তখন আমি সদ্য ২২ বছর বয়সে কালো জগতে ঢুকে যাই। তোকে সময় দিতে পারতাম না, কারণ ছোটবেলা থেকেই শিখেছে টাকায় সব হয়, টাকা থাকলে সব পাওয়া যায়। আমার মাথায় সেই কথাই ঢুকে যায়। ১২ বছর বয়স থেকে কত ভয়ঙ্কর প্রশিক্ষণ নিয়েছি শুধু আমি জানি। ক্ষমতা, গ্যাংস্টার, মাফিয়া এসব হওয়ার নেশায় পাগল হয়ে গিয়েছিলাম। সবাই ভাবে আমি বাংলাদেশি গ্যাংস্টার, কিন্তু না। লন্ডনে যাওয়ার ২ মাস পরই আমি আমেরিকায় চলে যাই। সেখানে গিয়ে নিজের নতুন পরিচয় বানাই, হয়ে উঠি সেই জগতের ওয়ার্ল্ডের মাফিয়া, যাকে দেখে শত দেশের মানুষ কাঁপে। এই সব হয়েছি তাও একজনের সাহায্যে। তুই হয়তো এসব সম্পর্কে বুঝবি না। তারপর মেজো আম্মু মারা যাওয়ার পর দিনগুলো কেটে যাচ্ছিল বিষণ্ণতায়। তার ১ বছরের মধ্যেই আমি নিজের একটা অবস্থান তৈরি করি, কিন্তু সেটাই হয়তো আমার জীবনের সবচেয়ে বড় ভুল। চারপাশে নতুন নতুন শত্রু তৈরি হয়, যারা খুঁজতে থাকে আমার দুর্বল জায়গা। আমার একমাত্র দুর্বলতা ছিল তুই। জানিস, তোকে নিয়ে এই নিষ্ঠুর রিহান ভীষণ ভয় পেত। যাকে সবাই ভয় পায়, যার নাম শুনে লোক কেঁপে ওঠে, সেই মানুষ তোকে হারানোর ভয় পেত। তোকে নিরাপদ রাখার জন্য আমি নিজের অনুভূতি প্রকাশ কমিয়ে দিই। সবার সামনে খারাপ আচরণ করলেও মেজো আব্বুর সামনে করতাম না। এইভাবেই দিন কাটছিল। মেজো আব্বু তোর প্রতি খুব খেয়াল রাখতো, কিন্তু তুই বুঝতে পারিসনি আড়ালে তোর রক্ষক ছিল রিহান তালুকদার। আমি তোর প্রতি অতিরিক্ত অধিকার পরায়ণ হয়ে যাচ্ছিলাম। কোনো ছেলের পাশে তোকে দেখলে মাথায় রক্ত উঠে যেত। হঠাৎ একদিন মাথায় পাগলামি চেপে বসলো, তোকে নিজের করে নিতে হবে। তাই লজ্জার মাথা খেয়ে নিজের বয়স ভুলে গেলাম। আব্বুর কাছে গিয়ে হাতে পায়ে ধরে অনুরোধ করেছিলাম যেন তোকে আমাকে দেওয়ার জন্য মেজো আব্বুকে বলে, কিন্তু আব্বু কিছু শর্ত দিল। তার মাঝে একটা ছিল তোকে বিয়ে করলে জন সম্মুখে ভালোবাসতে হবে, আগলে রাখতে হবে, যা আমি পারতাম না। কারণ যেদিন আমার মুখ থেকে তোর প্রতি ভালোবাসা শব্দটা বের হবে, সেদিন তোর লাশ পড়বে আমার সামনে। চারপাশে আমার শত্রু ছিল অগণিত, তবুও আব্বুর কথা মেনে নিলাম তোকে পাওয়ার লোভে। মেজো আব্বুর মৃত্যুর ২ বছর পর হঠাৎ মেজো আব্বু অসুস্থ হয়ে পড়ল। অসুস্থ হওয়ার ১৫ দিনের মাথায় মারা গেল। তোর ভবিষ্যতের চিন্তায় মৃত্যুর আগে তিনি তোর প্রতি আমার ভালোবাসা আর আমার অবস্থান দুটোই বুঝেছিলেন। সেই দিন সন্ধ্যায় উনি তোকে আমার হাতে তুলে দেয়। চুক্তি ছিল ১৮ বছর বয়সে আগে তুই কখনো আমাকে ডিভোর্স দিতে পারবি না, কারণ উনি জানতেন তুই অল্প বয়সী, ঠিক ভুল বুঝবি না।
এই চুক্তিটা আমারও সুবিধা হয়েছিল। আমি চেয়েছিলাম তোকে নিজের মতো গড়তে, যেন তুই সবার সঙ্গে লড়তে পারিস, কেউ যেন আমার দুর্বল জায়গায় আঘাত করলে তুই তা ঠেকাতে পারিস। বিয়ের পর আমি বুঝেছিলাম তোর পাশে থাকলে আমি দুর্বল হয়ে যাব, তাই সিদ্ধান্ত নেই আমি দূরে চলে যাব লন্ডনে, কারণ তোর কাছাকাছি থেকে নিজেকে সামলানো আমার পক্ষে সম্ভব নয়। আর নিজেকে সামলাতে না পারা মানে নিজ চোখে তোর মৃত্যু দেখা। যাওয়ার আগে আম্মুকে সব বুঝিয়ে বলেছিলাম, তোকে কঠিন করে তুলতেও যেন তোর সাথে খারাপ আচরণ করে। আম্মু তোকে ভীষণ ভালোবাসতো, তাই রাজি হয়নি। সব শুনে অবশেষে রাজি হয় আর আমি লন্ডনে চলে যাই। 2 মাস পর আমেরিকায় গিয়ে নিজের শক্ত অবস্থান তৈরি করি। কিন্তু আম্মু যে তোর গায়ে হাত তুলবে কখনো ভাবিনি, যা এসে জানতে পারি। প্রতি বছর তোর জন্মদিনে দেশে আসতাম, যা কেউ জানতো না। এক রাত তোর পাশে কাটিয়ে যেতাম যতক্ষণ ঘুমিয়ে থাকিস। এইভাবে আমার পরিকল্পনা সফল হচ্ছিল। তোর ভেতরে পরিবর্তন আসছিল, তুই মনের দিক দিয়ে শক্ত হয়ে উঠছিলি, কিন্তু তারও কারো কাছে সেটা প্রকাশ করতি না। আমি জানি তুই ভাবতি পড়াশোনা করে একদিন সবার মুখের উপর উচিত জবাব দিবি, নিজের আব্বুর স্বপ্ন পূরণ করবি ডাক্তার হয়ে। সম্পত্তির ব্যাপারে না জানলেও তুই এইটুকু বুঝতি মেজ আব্বুর কিছুটা সম্পত্তি হলেও পাবি। কিন্তু এত কিছু ছিল তুই জানতি না। জেদ ধরেছিল নিজের বাড়ি থেকে কোনোদিন বের হবি না। এই জেদে সব সহ্য করে থেকেছিস। আমি দূরে থেকেও তোর প্রতিটা খোঁজ রাখতাম, অল টাইম তোর জন্য বাইরে গার্ড রাখতাম। তোর চোখ মুখ দেখে বুঝতে পারতাম তুই বদলাচ্ছিস। তোর 14তম জন্মদিনের সন্ধ্যায় আমি সেই ডায়েরিটা তোর আলমারিতে এমনভাবে রেখেছিলাম যাতে তোর চোখে পড়ে। ঠিক তাই হয়েছিল, তোর হাতে পড়ে গিয়েছিল সেই ডায়েরিটা। সেই ডায়েরির দ্বিতীয় পৃষ্ঠায় লেখাগুলো আমার লেখা ছিল। মেজ আব্বু সম্পূর্ণ করতে পারেননি, শুধুমাত্র তেজ মঞ্জিল সম্পর্কে লিখেছে, যা আমি জানি কারণ ডায়েরিটা আর বাড়িটা লুকিয়ে করেছে মেজ আব্বু। ডায়েরির আমি পাওয়ার জানতে পেরেছিলাম তেজ মঞ্জিল সম্পর্কে। সম্পত্তির উইল সম্পর্কে ছোট থেকে জানি। ডায়েরিটা সযত্নে নিজেও লুকিয়ে রেখেছিলাম, সময় হলে তোকে দেই। ডায়েরির দ্বিতীয় পৃষ্ঠায় লেখা হলো আমার ছিল। সব দেখার পর তুই নিজের প্রতি আরও সাহস পেয়ে গিয়েছিলি। আমি বুঝে নিয়েছিলাম এখন তুই মানসিকভাবে শক্ত, কিন্তু সবার সঙ্গে লড়ার শক্তি এখনও আসেনি। তার উপর পড়তে পারতি না, জেসিকে ভুল পড়াতে বলেছে। পড়ার ঘরে সিসিটিভি ছিল, তাই সেদিন জেসিকে বলেছিলাম তোকে রাতের আধারে পড়াতে, সাথে যেন তার নামে তোকে প্রশিক্ষণ কেন্দ্রে ভর্তি করায়। রাতের আধারে শুরু হয় তোর আর এক যুদ্ধ। তোকে গড়ার জন্য আমি সব করেছি। এভাবেই সবার অজান্তে তোকে তৈরি করেছি আমি, যাতে 18 বছর বয়সে তুই দমে না যাস। আমিও 18 বছর নিশ্চিন্তে ছিলাম, কারণ তখন আমার পেশার কেউ তোর খবর জানে না, জানে না আমার দুর্বল জায়গা সম্পর্কে। আবার যারা মেজ আব্বুর সম্পত্তির লোভ করবে তারাও চাইলে তোকে মারতে পারবে না।
কারণ তুই 18 বছর আগে মারা গেলে তারা সম্পত্তি পাবে না, সব সরকারের কাছে চলে যাবে। রিহান এক নাগাড়ে কথা বলে থেমে যায়, গভীর নিঃশ্বাস নেয়। এখানে সে সব সত্যি বলেনি, 50% বললেও 50% বলেনি, অনেক কিছু লুকিয়েছে যা তেজকে বলা যাবে না। বিস্ময়ে তাকিয়ে থাকে তেজু। তার মানে জেছি মিথ্যে বলেছিল এই এত বছর ধরে। মাথা ঘুরে যায় তেজুর, কিছু বলার মতো ভাষা খুঁজে পায় না। তবু কাপা কণ্ঠে জিজ্ঞেস করে, আমাকে এই জন্য আঘাত করতেন নিজেকে শক্ত করার জন্য? না, আমার আঘাতের ভেতরে তোকে শক্ত করার কোনো উদ্দেশ্য ছিল না, তোর নিজের দোষেই তো আমার কাছ থেকে মার খাস। তেজু তাকায় বিস্ময়ে, নিজের দোষে? রিহান দীর্ঘশ্বাস ফেলে, আবার বলে,